মা গেছে মামা বাড়ি বেড়াইতে, ও নদের সানে কুম্ভীর হইয়াছে।
কেমন আছেন ফ্যামিলি? আশা করি সবাই ভালো আছেন। আজ Lmg animation আপনাদের জন্য একটি বহু প্রচলিত অবিভক্ত বাংলার পৌরাণিক রূপকথার গল্প নিয়ে তোমাদের সামনে আমাদের আজকের উপস্থাপনা নদের চাঁদ কুমির।
সত্যি সত্যি মানুষ কুমির হয়েছিল এখানে?
চলুন শুরু করা যাক। আজ থেকে প্রায় বহু বছর আগে অবিভক্ত বাংলার ফরিদপুরের নদীমাটির জল ও আলো বাতাসের সবুজে ভরা এক ছোট্ট গ্রামের জনমদুখী মায়ের ঘরে জন্ম নেয় এই চাঁদ। বাবাহারা চাঁদ প্রথম দিকে স্বাভাবিক হেসে খেলে বড় হয়, কিন্তু চাঁদ বড় হওয়ার সাথে সাথে একদিন তাদের গ্রামে এক ভিনদেশ থেকে আসা জাদুঘর বহু রূপ দেখিয়ে তাদের খেলা দেখায় এবং এই ঘটনা দেখার পরে চাঁদ সেই জাদুঘরের কাছে গিয়ে সেই বিদ্যা সে কি করে শিখেছে সেই জানার আগ্রহ দেখায় এবং জাদুকরের সাথে কথা বলে যে সে কি করে এই বিদ্যা তার মতো করে রপ্ত করতে পারবে। তখন জাদুঘর তাকে বলে এই বিদ্যা সে পূর্বের বহুদূরে কামরূপ কামাখ্যা থেকে সে এই বিদ্যা সাধন করেছে। চাঁদ সেই জাদুঘরের সাথে কথা বলার পর তার মনের ইচ্ছা আরও বেড়ে যায় সেই জাদু শেখার জন্যে। এরপর কিছুদিন পর সেই জাদুঘর সেই গ্রাম ছেড়ে চলে যায়। আস্তে আস্তে সহজ সরল চাঁদের মনে এই বিদ্যা শেখার জেদ প্রবণতা বেড়ে যায় এবং সে এই কথা তার জনমদুখী মাকে জানায় যে সে এই বিদ্যা শিখতে চায়। এইসব কথা শুনে তন্ত্রবিদ্যার ভালো দিক ও খারাপ দিক ভেবে তার মা তাকে এইসব থেকে বেরিয়ে আসতে বলে। কিন্তু অন্যদিকে চাঁদের মন এইসব কিছু মানতেই চায় না, তার মন যেন আরও তন্ত্রবিদ্যার দিকে আসক্ত হয়ে যায়। এভাবে চলতে চলতে একদিন সে ঠিক করল সে এই বিদ্যা রপ্ত করেই ছাড়বে। একদিন তার মায়ের অনেক বাধা বিপত্তি থাকা সত্ত্বেও না জানিয়ে রাতের বেলায় চুপিসারে বেরিয়ে যায় অজানা তন্ত্রমন্ত্রের এক দেশ কামরূপ কামাখ্যার উদ্দেশ্যে। তারপর গৃহত্যাগের শোকে চাঁদের জনমদুখী মায়ের আরও কষ্ট বেড়ে যায়। এভাবে কেটে যায় অনেক কয়েকটি বছর। আর ওদিকে চাঁদ তন্ত্রবিদ্যা শিখতে থাকে কামরূপ কামাখ্যায়। তারপর একদিন তার মা তাকে দেখে কাঁদতে কাঁদতে বলে, কোথায় ছিলি বাবা তুই এতদিন? তার হারানো ছেলেকে পেয়ে মা যেন হারানো মানিক ফিরে পেল। তো এভাবে আবার সব কিছুই ঠিকঠাক হয়ে গেল। তারপর চাঁদের মা তার বিয়ের ব্যবস্থা করল ও বিয়েও হলো। আর বিপত্তি হলো এখানেই। ছেলে বাড়ি ফেরা ও ছেলের বিয়ে হওয়ার পর তার মা কিছুটা স্বস্তি পেল। সবশেষে চাঁদের বাসর ঘরে চাঁদের বউ জানতে চাইল যে সে এত বছর অজানা দেশে কী জন্যে ছিল। কিন্তু চাঁদ কিছুতেই বলতে চায় না প্রথমে। তারপর বউয়ের অনেক আবদারের পর সে ইতস্তত হয়েই বলতে বাধ্য হয় যে সে তন্ত্রবিদ্যা শিখে তার রূপ পরিবর্তন করতে পারে। এই তন্ত্রবিদ্যা শিখতেই গেছিল সেই অজানা দেশে।
এই কথা শুনে তার স্ত্রী খুব উৎফুল্ল হয়ে ওঠে ও বলে, আমি তোমার এই বিদ্যা দেখব। কিন্তু চাঁদ তখন তার স্ত্রীকে বোঝায় যে এই বিদ্যা খুবই ভয়ানক, একটু অসচেতন হলেই বিপদ হতে পারে। কিন্তু তার স্ত্রী কোনো কথাই শুনতে চায় না। বাধ্য হয়ে তখন চাঁদ তাকে বলে কি রূপ সে দেখতে চায়। তখন তার স্ত্রী তাকে কুমির রূপ ধারণ করতে বলে। কিন্তু সেই সময় চাঁদ তাকে বলে যে কুমির রূপ না, বরঞ্চ অন্য কোনো রূপ হয়ে দেখাচ্ছি, কারণ কুমির দেখলে সে ভয় পেতে পারে। কিন্তু তার স্ত্রী নাছোড়বান্দা, সে কুমির রূপই দেখতে চায় এবং সে তাকে অনেক আকুতি জানায় যে কুমির রূপই যেন সে তাকে দেখায়। এবং এরপরেও চাঁদ তাকে বলে যে কুমির রূপ সে দেখাতে পারবে না, কারণ সেটা দেখালে সে ভয় পেতে পারে। কিন্তু তার স্ত্রী সেগুলো কিছুই শোনে না। তারপর কিছুটা বাধ্য হয়ে চাঁদ তার স্ত্রীকে খুব সাবধানে একটি ঘটিতে মন্ত্রপুত জল দিয়ে তার স্ত্রীর হাতে দিয়ে বলে, বউ, তোমারে অনুরোধ করি, আমি কুমির রূপ ধারণ করছি। আমার কুমির হওয়া তো আমার হাতে, কিন্তু আমার মানুষ হওয়া এই জল এর উপরেই, যা আমি তোমার হাতে দিলাম। তবে সাবধান, এই জল যদি আমার গায়ে পড়ার আগে মাটিতে পড়ে তাহলে এই মন্ত্রপুত জল আর কোনো কাজ করবে না, আমার আর মানুষ রূপেও হয়ে ওঠা হবে না। তার স্ত্রী আগে পরে না ভেবে অনেক আবেগপ্লুত হয়ে তাকে বলে, তুমি আগে কুমির হয়ে দেখাও, আমি ভয় পাব না। তখন সে মন্ত্র পড়ে কুমিরে পরিণত হয় এবং এক গর্জন করে ওঠে। তখনই ঘটে যায় বিপত্তি। চাঁদের স্ত্রী তখন সেই কুমিরের গর্জনের ভয়ে জ্ঞানশূন্য হয়ে পড়ে মাটিতে ও সেই মন্ত্রপুত জল তার হাত থেকে পড়ে যায় মাটিতে, আর সব কিছু হয়ে যায় শেষ। তারপর চিৎকার শুনে চাঁদের মা তার ঘরে এসে সব ঘটনা দেখে এবং চিল্লায় কুমির কুমির করে। চাঁদের মা তখন ভয়ে কি করবে ভেবে না পেয়ে তখন কুমির কথা বলে ওঠে, মা, আমি তোমার চাঁদ। তারপর তার মা বিস্ময়ভর চোখে তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে, বলে, তুমি আমার চাঁদ কি করে? তখন সেই কুমির রূপে চাঁদ তার মাকে সব ঘটনা খুলে বলে কাঁদতে কাঁদতে যে তার আর মানুষ হয়ে ওঠা হবে না, কারণ ভয় পেয়ে তার স্ত্রীর হাত থেকে সেই মন্ত্রপুত জল পড়ে গেছে। আর মা তখন সব ঘটনা শুনে কাঁদতে থাকে ও বলে, বাবা, আমি তোকে মানুষ রূপে করব যে করেই হোক, তুই কার কাছ থেকে এই বিদ্যা শিখেছিস, তাকে নিয়ে আসবো আমি এইখানে। কিন্তু কুমিররূপী চাঁদ হতাশ হয়ে বলে, তাতে কোনো লাভ নেই, কারণ তার গুরু প্রথমেই তাকে সাবধান করেছিল এই তন্ত্র শক্তির অপব্যবহার হলে সাংঘাতিক খারাপ কিছু বা প্রাণ সংশয় ঘটতে পারে, তাই আর কিছু করার নেই, আমার কপালে এই ছিল। এরপর মনের দুঃখে কিছুক্ষণ পরে তার বাড়ির পাশে থাকা নদীটিতে সে চলে যায় এবং নাম হয়ে যায় তারপর থেকেই নদের চাঁদ কুমির।
এবং ছেলে ঘরে ফেরার আনন্দ ও সুখের মুখ দেখার পরও তার জনমদুঃখী মায়ের দুঃখের আর অবসান হলো না। আর এইভাবেই প্রচলিত হয়ে গেল সেই নদের চাঁদ কুমির, যা আমাদের অবিভক্ত বাংলার রূপকথা ও পৌরাণিক কাহিনী হিসেবে মানুষের মুখে মুখে চলে।